দিকে দিকে বিডিও অফিসে তাণ্ডবের পর এবার আক্রান্ত মাইক্রো অবজারভার। কুমারগঞ্জে মাইক্রো অবজারভারকে চোর, সেই ভিডিও ভাইরাল হয়েছে। কুমারগঞ্জে মাইক্রো অবজারভার, তাকে চোর মারা হলো।
সবগুলো কাগজে
এর আগে ক্যানিং সন্দেশখালীর ছবি আপনাদের দেখিয়েছে, সেখানে কিভাবে SIR এর শুনানি চলাকালীন তাণ্ডব চলে। ফরাক্কার বিডিও অফিস, মনিরুল ইসলাম তৃণমূল বিধায়ক, তিনি গিয়ে রীতিমতো চেয়ার টেবিল ভাঙচুর করা হয়, তার সামনে তার অনুগামীরা ভাঙচুর চালায়, তাণ্ডব চালানো হয় এবং তারপরে এবার মাইক্রো অবজারভার তিনি আক্রান্ত হলেন। যেভাবে SIR এর শুনানি চলাকালীন দিকে দিকে হয়রানির অভিযোগ করছেন ভোটাররা, তারপর বিভিন্ন জায়গা থেকে অশান্তির খবর কিন্তু সামনে আসছিল, আর এবার আক্রান্ত হলেন খোদ মাইক্রো অবজারভার। আমাদের প্রতিনিধি শরৎ ঝা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। শরৎ, কিভাবে এই পরিস্থিতি তৈরি হলো যেখানে একজন মাইক্রো অবজারভার তিনি আক্রান্ত হলেন?
দেখো, যে ছবি ভাইরাল হয়েছে সেটা তো নিশ্চয়ই দেখেছো, যেটা হচ্ছে যে এটা বিশেষ করে যে SIR যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে বানচাল করার জন্যই কিন্তু একটা প্রচেষ্টা। গতকালকে দুপুরবেলার দিকে যখন এই SIR প্রক্রিয়া চলছিল, শুনানি চলছে, প্রচুর মানুষ শুনানিতে হাজির হয়েছে, সেই সময় মাইক্রো অবজারভার এসেছিলেন যে কাজকর্ম ঠিকঠাক হচ্ছে কিনা দেখার জন্য, এবং সেইখানে এই ভিড়ের মধ্য থেকেই এই কয়েকজন তাকে চড় থাপ্পড় মারেন। তিনি মারধর খেয়ে অপমানিত হয়ে ভেতরে চলে যান। আর এই ভেতরে হিসাবে তিনি কিন্তু কোনো পুলিশে অভিযোগ দায়ের করেননি, সেটা নির্বাচন কমিশন উচ্চপদস্থ আধিকারিককে তারা অভিযোগ জানিয়েছেন। কিন্তু SIR প্রক্রিয়া যেমন চলছিল তেমনই চলেছে, যেহেতু কোনো হস্তক্ষেপ হয়নি, এবং সেই ছবি পরে ভাইরাল হয় এবং একটা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন এই মাইক্রো অবজারভার। এবং যেটা হচ্ছে যে পরে বিশেষ করে BJP র অভিযোগ যে তৃণমূলের কর্মীরাই কিন্তু এই মারধর করেছে, তারা এই SIR প্রক্রিয়া বানচাল করতে চেয়েছিল। এবং তৃণমূলের অভিযোগ যে সাধারণ মানুষ তো এই যেটা যে আক্রমণ করেছে, নানা রকম যে হেনস্থা হচ্ছে, মানুষকে হেনস্থা করছে, তাতে করেই মানুষ ক্রমশ ধৈর্য হারিয়ে ফেলছে। কিন্তু মূল বিষয়টা হচ্ছে এটা কিন্তু একটা এই প্রক্রিয়া, SIR প্রক্রিয়ায় যে কন্টিনিউয়াস একটা প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় একটা আবার গন্ডগোল করতে চেয়েছিল, যার জন্য যেহেতু তিনি হস্তক্ষেপ করেননি, এখানে কিন্তু পুলিশ সিকিউরিটিও ছিল কিছু এবং প্রত্যেকেই নীরব দর্শক ছিলেন, কিন্তু তিনি আক্রান্ত হয়েও চুপ করে থেকে পুরো প্রক্রিয়া চলতে দিয়েছেন বলেই কালকে কিন্তু হয়েছে। তারপরে যা ছবি ভাইরাল হয়েছে, এখনো পর্যন্ত সুমোটো কিন্তু অভিযোগ করে পুলিশ মামলা করেনি, এটাই অত্যন্ত আশ্চর্যের। তবে দিকে দিকে একটা চক্রান্ত হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে যাতে প্রক্রিয়া মাঝপথে বানচাল করে দেওয়া যায়, তারই অংশ হিসাবে।
সনৎ, তুমি সঙ্গে থাকো।
সব করেও শেষ পর্যন্ত শেষ রক্ষা হতে পারছে না। SIR এগোচ্ছে, নতুন নতুন রাস্তা তৈরি করছে ইলেকশন কমিশন যাতে সুষ্ঠুভাবে হয়। তো এখনও Mamata Banerjee র লোকেরা চেষ্টা করছেন এটাকে ভেস্তে দেওয়ার।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।